আল্লাহর রহমতে। দেখতে পাচ্ছেন চীনা হাঁসের বড় বাচ্চাগুলো খাবার খাচ্ছে। আমি আজকে সরাসরি খুলনা জিরো পয়েন্ট থেকে লাইভে আসলাম ইউটিউবের মাধ্যমে। যে দেখুন চীনা হাঁসের বড় বাচ্চাগুলো, এর থেকে আপনার 20 থেকে 22 দিন বয়সের এই বাচ্চাগুলো, এই যে খাবার, পানি, খাবার এগুলো চলছে এখন। এগুলো বিকেলের নাগাদ ডেলিভারি যাবে অথবা এখান থেকেও ক্রয় বিক্রয় হবে। আমরা বিভিন্ন গ্রামগঞ্জ থেকে, হাটে বাজার থেকে এই চীনা হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করি। যেহেতু অনেকে জানেন না যে চীনা হাঁসের কিন্তু কোনো প্রকার হ্যাচারি নেই, বিভিন্ন বাসা বাড়ি থেকে এগুলো আমদানি করা হয়। জি, আপনারা দেখুন, এটা 20-22 দিন অ্যাভারেজ বয়স। এর অ্যাকুরেট বয়সটা কখনোই বলা যায় না, কারণ কোনো বাসায় 5 দিন, 10 দিন এর ছোট বাচ্চা পাওয়া যায়, তারপরে এই বাচ্চাগুলো কোনো বাসায় 20 দিন, 18 দিন, 25 দিন, এইভাবে বাচ্চাগুলো আমাকে সংগ্রহ করা লাগে। সারা সকাল থেকে দুপুর পর্যন্ত সংগ্রহ করে দুপুরে গাড়িতে তুলে দেওয়া হয়, তারপরে যে আমরা ডেলিভারি করে থাকি। যে দেখুন, এটা হচ্ছে গিয়ে 20 থেকে 22 দিন বয়সের চীনা হাঁসের বাচ্চা। আমরা আছি খুলনা জিরো পয়েন্ট থেকে, খুলনা জিরো পয়েন্ট। অনেকে বলেন যে এটা ফেক আইডি, এটা অরিজিনাল না, তাদের জন্য লাইভ ভিডিওটা দেখুন যে হ্যাঁ, আমরা লাইভে যে দেখাচ্ছি, দেখুন। এবার দেখাবো আপনাদের চীনা হাঁসের ছোট বাচ্চা। জি, এগুলো হচ্ছে চীনা হাঁসের ছোট বাচ্চা, 5-7 দিন অ্যাভারেজ বয়সের বাচ্চাগুলো। জি দেখুন, জি দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাদের চ্যানেলে লাইভে অংশগ্রহণ করছেন। এই দেখুন, এভাবে যদি বাচ্চা যত্ন নেন চীনা হাঁসের, অবশ্যই বাচ্চা টিকবে, আর নাহলে কিন্তু টিকবে না। জি দেখুন কিভাবে যত্ন সহকারে একে ব্রুডিং এর মধ্যে রাখা হয়েছে।
मेरी क्या है खता मेरी।
জি, সাথে থাকুন। আমার একটি কল আসছিল, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। জি দেখুন, এই যে চীনা হাঁসের 5 থেকে 7 দিন বয়সের বাচ্চাগুলো। জি, এইবার আপনাদেরকে আমি দেখাবো, মানে সবার খুবই প্রিয়, সবাই সব সময়ের জন্য আগে বলেন এই মালটা আছে কিনা। হ্যাঁ, এবার আপনাদেরকে দেখাবো সেই কাঙ্ক্ষিত ফাউমি মুরগির 1 মাস বয়সের বাচ্চাগুলো। জি দেখুন, ফাউমি মুরগি 1 মাস বয়সের বাচ্চাগুলো।
জি দেখতে থাকুন ফাউমি মুরগির 1 মাস বয়সের বাচ্চাগুলো। দেখুন এরা খাবার খাচ্ছে, কতটা সুস্থ সবল বাচ্চা। জি দেখুন, জি দেখুন, আপনারা যারা ব্রুডিং করতে ভয় পান তারা এই ধরনের বাচ্চা চান, কিন্তু তাদের জন্য এই বাচ্চাগুলো দ্রুত যোগাযোগ করুন, আমাদের ইনবক্সে নক করুন অথবা আমাদের নাম্বারে সরাসরি কল করুন। এটি 1 মাস বয়সের, ভ্যাকসিন করা আছে, আপনারা যায় ছেড়ে পালতে পারবেন, বিভিন্ন আঙিনা অথবা আপনার বাড়ির ছাদেও পালন করতে পারবেন। জি এবার আমরা আরেকটি আকর্ষণীয় বাচ্চা আপনাদেরকে দেখাবো, সেটি হচ্ছে, এটি হচ্ছে গলাশিলা হাইব্রিড। জি এটি গলাশিলা হাইব্রিড। জি দেখুন গলাশিলা হাইব্রিড মুরগির বাচ্চা। জি গলাশিলা হাইব্রিড মুরগির বাচ্চা এগুলো। জি আপনারা এটা চাইলে আমাদের কাছে অর্ডার করতে হবে, মিনিমাম 1 সপ্তাহ আগে অর্ডার করবেন, তাহলে এই বাচ্চাগুলো পাবেন। দেখেন এইমাত্র বাচ্চা বেরোইছে হ্যাসিং থেকে, এখনো কাঁচা আছে বাচ্চাটা। যে আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের সাথে লাইভে থাকার জন্য। আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। যে আমরা এই যে খুলনা জিরো পয়েন্টে, এই যে আমাদের বাচ্চা এখান থেকে ডেলিভারি যাচ্ছে, এই যে ডেলিভারি চলে গেল। এই যে আরো মাল আছে দেখুন।
ভিডিও শেষ করতেছে না। আমার কাজই তো ওই, সে 24 ঘন্টায় লাইভে থাকে।
আরে ইউটিউবে লাইভে গেছিস বাড়া কত।